বিজনেস যদি করতে হয় তাহলে এমন ধরনের বিজনেসই করা উচিত আমি মনে করি, যেখানে কম ইনভেস্টে যে কেউ ভালো ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে এমন ধরনের একটি বিজনেসের কথা বলবো যেখানে শুধু প্রোডাক্ট প্যাকেট করবেন ও দোকানে গিয়ে দিয়ে আসবেন, আর এতেই যথেষ্ট লাভ। আপনি ভাবছেন বিজনেস করবেন, বাট দোকানে বসতে আপনার বিরক্ত বোধ হয় বা হেজিটেট ফিল করেন, বা অন্যান্য কাজের ফাঁকে ঘরে বসে আপনি ইচ্ছে মতো কাজ করে মাসের শেষে একটা ভালো ইনকাম করবেন, তাহলে এই বিজনেসটি সম্পূর্ণ আপনার ছাড়া আর অন্য কারোর জন্য নয়। আর এই প্রোডাক্টগুলি বিশ্বের প্রতিটি মানুষের কাছে প্রতিদিন অর্থাৎ নিত্য প্রয়োজনীয়। তাহলে আপনি নিজেই ডিসাইড করুন এখন বিজনেসটি কতটা ডিমান্ড বাজারে। চাইলে আপনি বিজনেসটি পনেরো থেকে কুড়ি হাজার টাকায়ও শুরু করতে পারছেন। ভাবছেন বিজনেসটি কি? আশা করি আপনি একটু সামান্য ক্লু পেয়ে গেছেন এই ভিডিওর থাম্বনেল দেখে। বিজনেসটি কি অবশ্যই বলবো, সাথে প্রফিট এবং ইনভেস্ট অর্থাৎ ডিটেলসে বলবো। সেই কারণে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আর এটাও বলবো প্রোডাক্ট কোথা থেকে কম টাকায় পাইকারি রেটে পাবেন এবং আপনি বেশি প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেছেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পাবেন। Thanks for your watching, let's go, ভিডিওটি স্টার্ট করা যাক। আসলে বিজনেসটি আর কিছু নয়, বিজনেসটি খুবই সাধারণ। লঙ্কা ও হলুদ গুঁড়ো করে দোকানে দোকানে দিয়ে এসে মানি ইনকাম। ভাবছেন এতে কোনো ভবিষ্যৎ আছে কি? তাহলে একটু ভেবে দেখুন আপনার নিজে থেকে। আমাদের প্রয়োজনীয় যে কোনো খাদ্য রান্না করতে গেলে অবশ্যই কিন্তু লঙ্কা এবং হলুদ গুঁড়ো ম্যান্ডেটারি। তাই আপনি এখন ডিসাইড করুন এটার কি আদৌ ভবিষ্যৎ রয়েছে। এখন আমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, এতে ব্যবসায়ী বা দামি ব্র্যান্ডগুলো রয়েছে যেগুলো মার্কেট করে নিয়েছে, তাদের কাছে নেওয়ার পরেও আমাদের কাছে কি কেউ মাল নেবে? তা নিয়ে অবশ্যই ডিসকাস করব। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, স্কিপ না করে করে। প্রথমেই বলবো এই বিজনেসের প্রফিট কতটা রয়েছে, কারণ বিজনেসটি থেকে কেমন প্রফিট রয়েছে তা আমরা যদি না জানি তাহলে আমাদের বিজনেসটি স্টার্ট করার কোনো প্রয়োজন নেই। যেটি একটি সাধারণ হিসাব দিয়েই কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরবো। ধরুন আপনি লঙ্কা বা হলুদ গোটা বিভিন্ন প্রাইজের রয়েছে, যেগুলো আপনি যেখান থেকে হয়তো আপনি আড়াইশো টাকা কেজিতে লঙ্কা কিনলেন এবং তাকে পেস্টিং করার পর আপনার খরচ হলো তিরিশ টাকা, অর্থাৎ দুশো আশি টাকা এই পর্যন্ত খরচ হলো। আর এটাকে প্যাকেট নিয়ে যদি আপনার দুশো নব্বই টাকা প্রতি কেজি খরচ হয় লঙ্কা প্রিপেয়ার করতে, আর যদি আপনি এটাকে তিনশো টাকা প্রতি কেজিতে সেল করেন তাহলে প্রতি কেজিতে কিন্তু আপনার দশ টাকা করে লাভ হচ্ছে। দেখবেন মার্কেটিং করার সময় একটি দোকানদার কমপক্ষে চার থেকে পাঁচ কেজি মাল নিচ্ছে, অর্থাৎ আপনার একজন দোকানদারের থেকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। আর কমপক্ষে আপনি যদি মাত্র পাঁচ থেকে ছটি দোকানের কাছে এটা সেল করতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনার আড়াইশো থেকে তিনশো টাকা লাভ হচ্ছে। এইরকমভাবে হলুদ গুঁড়ো রয়েছে, হলুদ গুঁড়োতেও যদি আপনি আড়াইশো থেকে তিনশো টাকা লাভ করেন তাহলে দেখবেন আপনার প্রতিদিন একটা পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম আসছে, সেটা আপনি আপনাতেই করতে পারছেন। এরপরে যখন আপনি পুরো এফোর্ট দেবেন বা আপনি এটার প্রতি এনি টাইম প্রিপেয়ার করবেন বা আপনি এনি টাইম শেয়ার করবেন, তখন দেখবেন আপনার এই ইনকামটা কিন্তু ছশো টাকা পার ডে নয়, আপনার হাজার টাকায় চলে আসছে। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই প্রফিটটা করতে হলে অবশ্যই আপনাকে আপনার টাইমটা স্পেন্ড করতে হবে বিজনেসের প্রতি। আশা করি আপনার এই বিজনেসের প্রফিট সম্বন্ধে একটুও সন্দেহ নেই। যদি এরপরেও সন্দেহ থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা অবশ্যই আপনাকে এই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করব। আপনার প্রোডাক্ট কোথায় মার্কেটিং করবেন তা নিয়ে চিন্তা করছেন, তা নিয়ে অবশ্যই আপনার চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। যদি ভালো মার্কেটিং করতে চাইছেন তাহলে আপনি স্যাম্পল নিয়ে বিভিন্ন দোকানে দোকানে চলে যান। আপনি চাইলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমির মধ্যে যতগুলো গ্রোসারি দোকান বা ভুসিমালের দোকান রয়েছে সব জায়গাতে গিয়ে আপনার স্যাম্পল দেখাতে পারেন। যেহেতু আপনার প্রোডাক্টে কোনো ভেজাল নেই, তাই এটাই কিন্তু আপনার প্লাস পয়েন্ট, যেটা আপনি যে কোনো দোকানদারকে ভালোভাবে এবং খুব সহজেই রাজি করাতে পারবেন। আর আপনার কাছে এটা হয়তো প্রশ্ন আসতে পারে যে এভারেস্ট বা মশাল এর মতো ব্র্যান্ড থাকতে থাকতেও আমার কাছে কেউ নেবে? দেখুন, যাদের চোখ থাকবে তারা কিন্তু অবশ্যই আপনার জিনিসটাকে খুঁজে নেবেন। তাই যতই ব্র্যান্ডের জিনিস হোক না বা যত ব্র্যান্ডের প্রোডাক্ট হোক না কেন, আপনার জিনিসে যদি ভেজাল না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি সহজেই মার্কেটিং করতে পারবেন। সেটা যখন আপনি আপনার স্যাম্পল নিয়ে বাজারে যাবেন তখন সেটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন বা নিজে থেকেই কল্পনা করতে পারবেন। আর এইভাবেই কিন্তু আপনাকে মার্কেটিংটা শুরু করতে হবে। আপনি একেবারে প্রথমের দিকেই একেবারে পুরো মার্কেটটা যে কমপ্লিট করতে পারবেন বা আপনার এরিয়াতে বা আপনার ওয়াইজের মধ্যে নিয়ে আসবেন সেটা কিন্তু পুরোপুরি অসম্ভব। সেই কারণে অবশ্যই আপনাকে কিন্তু আস্তে আস্তে পুরো মার্কেটটাকে ঘিরে ফেলতে হবে। বিজনেসটি তো করবেন, কিন্তু এই বিজনেসটি স্টার্ট করার আগে যেগুলো ম্যানেজ করতে হবে, যেগুলো ম্যানেজ করলে কিন্তু আপনি বিজনেসটি স্টার্ট করতে পারবেন। প্রথমে আপনাকে একটি এই ডাস্ট তৈরি করার জন্য মেশিন নিয়ে নিতে হবে, অর্থাৎ এই লঙ্কা বা হলুদ এগুলো ডাস্ট করার একটা মেশিন নিতে হবে। এর জন্য আপনি কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, আমি আপনাকে সাজেস্ট করব আপনি কিন্তু একটা গ্রাইন্ডার মেশিন তৈরি করে নিতে পারেন, যেটি লঙ্কা ও হলুদ গুঁড়া তৈরি করতে সাহায্য করবে। এরপরে আপনাকে কিছু ছোটো ছোটো প্যাকেট কিনে নিতে হবে, যেগুলো আপনি বিভিন্ন ধরনের প্যাকেট তৈরি করতে পারবেন, একশো বা আড়াইশো বা পাঁচশো বা এক কেজির প্যাকেট তৈরি করতে পারবেন, সেগুলো আপনাকে কিনে নিতে হবে। আর এর সাথে একটি প্যাকেট সিল করার জন্য আপনাকে মেশিন কিনে নিতে হবে। এবং এর পাশাপাশি আপনি যদি প্রোডাক্টগুলো কিনে নেন আপনার কিন্তু পুরো বিজনেস সেট আপটা রেডি। আপনি অবশ্যই কিন্তু এখন বিজনেসটি স্টার্ট করার জন্য একেবারে প্রিপেয়ার হয়ে গেছেন। আর এই বিজনেসের ইনভেস্ট কী রয়েছে সেটা আমরা এখনই ডিসকাস করব। এই বিজনেসের ইনভেস্ট কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপর, তবুও একটা শর্ট হিসেবের মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরবো। একটা গ্রাইন্ডার মেশিন কিনে নিতে হবে, যা আপনি কোনো দোকান থেকে বানাতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই কিন্তু আপনি এটা কোনো দোকান থেকে বানিয়ে নিন, আপনি নিজের ইচ্ছা মতো বা নিজের কোয়ালিটি সম্পন্ন কিন্তু মেশিনটা আপনি তৈরি করে নিতে পারবেন। আর এটা ধরি আপনি পাঁচ থেকে ছ হাজার টাকা ইনভেস্ট করলেন এটা কেনার জন্য। এরপর আপনাকে ছোটো ছোটো প্যাকেট কিনে নিতে হবে, যার জন্য আমি ধরলাম আপনি হাজার টাকা এখানে শেয়ার করলেন। আর একটি প্যাকেট সিল করার মেশিন আপনাকে নিতে হবে, যেটি আপনি দু হাজার টাকা তিন হাজার টাকা বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে। আপনি দু হাজার টাকা অর্থাৎ যে কমা একেবারে জিনিসটা সেটা নিয়ে আপনি শুরু করুন, কারণ আপনি বিজনেসটা প্রথমে স্টার্ট করছেন।
আর এর করার পর কিন্তু আপনার টোটাল যেটা দাঁড়াচ্ছে প্রায় এগারো থেকে বারো হাজার টাকা কিন্তু খরচ হচ্ছে। আর আপনি এই টাকাটা কিন্তু ইনভেস্ট করলে আপনার বিজনেস যে সেটা পুরোটাই রেডি, আপনি এখন একেবারে প্রিপেয়ার এই বিজনেসটি স্টার্ট করার জন্য। শুধু আপনাকে প্রোডাক্ট কিনে আপনি যদি প্রোডাক্টটা মাড়াই করে বাজারে পাইকারি করতে পারেন তাহলে কিন্তু আপনার একেবারে এই প্রোডাক্ট বা আপনার যে কোম্পানি বা আপনার ফ্যাক্টরি পুরোপুরি রেডি। গোটা লঙ্কা বা হলুদ কোথা থেকে আপনি পাইকারি করবেন কম মূল্যে, অর্থাৎ বিভিন্ন ধরনের ভ্যারাইটির সঙ্গে কিন্তু আপনি এটা পাইকারি করতে পারবেন। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রোডাক্ট আপনি পাবেন এই লঙ্কা বা হলুদের। সেটা কোথা থেকে পাবেন এখনই তো আমি ডিসকাস করতে চলেছি। ধরুন আপনি বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট চাইছেন, তাহলে আপনাকে এই অ্যাড্রেসগুলোতে যেতে হবে এবং এখানে গিয়ে যোগাযোগ করতে হবে। ধরুন আপনি কলকাতার মধ্যে যদি মার্কেট খোঁজেন তাহলে কিন্তু আপনি গণেশ মন্দির যেটা জগন্নাথ ঘাটে নেমেই কিন্তু আপনি আসতে পারবেন। এই মার্কেটে আপনি যদি যোগাযোগ করেন এখান থেকেও কিন্তু আপনি কম মূল্যে এবং বিভিন্ন ভ্যারাইটি ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই হলুদ এবং লঙ্কা। আর এটাও যদি আপনার পছন্দ না হয় আপনি আরও একটা মার্কেট দেখতে পারেন, সেটি হলো রাজার কাটার সামনে। রাজা কাটার সামনে পিছন দিকের মার্কেটটাতেই কিন্তু আপনি এখান থেকে পাইকারি মূল্যের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনার এই লাইকটা আমাকে পরবর্তী নতুন কোনো business idea আনার জন্য সাহায্য করবে। Thanks for your watching. ভিডিওটা যদি আপনি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন আমাদের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।